আমরা প্রাণ আইভিএফ সেন্টারের তরফ থেকে এসেছি আমাদের পৌরপিতাকে শুভ শারদীয়ার অগ্রিম শুভেচ্ছা এবং অভিনন্দন জানাতে। আমাদের প্রাণ আইভিএফ সেন্টারে
না, ঢাকা থেকে যারা এসছিলেন তারা আমার সঙ্গে মিট করেছিলেন এবং তারা একটা 500 না 50 টাকার নোট, ঢাকার নোট আমাকে গিফট করেছিলেন। কাজেই ওরা আমাকে বললো যে আমাদের ধারণা ছিল ছোট একটা জায়গা, কিন্তু এই দেখলাম বেশ ডেভেলপ এরিয়া, ডেভেলপ শহর, তো ওনাদের খুব ভালো লেগেছে। ওরা বললেন যদি ঢাকায় কোনোদিন আসেন আমাদের কাছে, আমাদের বাড়িতে
আমন্ত্রণ জানিয়ে গেছে। আর স্যার, তার সঙ্গে প্রাণ আইভিএফ কী বলবেন?
প্রাণ আইভিএফ।
প্রাণ আইভিএফের মানে এরকম একটা সেন্টার করা হয়েছে যেটা বাংলাদেশ থেকে আসছে, কি বলবেন স্যার?
না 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 না, খুবই উল্লেখযোগ্য ব্যাপার। প্রাণ আইভিএফ যেভাবে 22 বছর 24 বছর পরে মায়েদের মুখে হাসি ফুটিয়ে দিচ্ছে, সেক্ষেত্রে প্রাণ আইভিএফ যথেষ্ট ভালো।
নমস্কার, আমরা আজ আরামবাগ পৌরসভায় এসেছি আমাদের প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারের তরফ থেকে। আমাদের সমস্ত স্টাফেরা আজকে আমাদের সম্মানীয় পৌরপিতা শ্রী সমীর ভান্ডারী মহাশয়কে শারদীয়ার অগ্রিম শুভেচ্ছা জানানোর জন্য এবং ওনার কাজের প্রশংসায় যে আমাদের শুধু ইন্টারন্যাশনাল মানে শুধু বাংলাদেশ থেকে আসা পেশেন্ট যেভাবে ওনার কাজের প্রশংসা করে গেছেন, সেই প্রশংসায় মুগ্ধ হয়ে মানে ওনাকে কিছু গিফট করে গেছেন ওনাদের মতন করে। এবং ওনারা আরামবাগের আমাদের এই ছোট্ট শহরকে খুব সুনাম করে গেছেন যে এই ছোট্ট শহরে এইরকমভাবে এত উন্নত আর এত সুযোগ সুবিধা যে তৈরি হয়েছে, সেটা আমাদের পৌরপিতার জন্যই হয়েছে। উনি যেভাবে খেয়াল রাখেন সমস্ত আরামবাগবাসীবৃন্দর, সেই জন্য ওনাকে আজকে আমরা আমাদের প্রাণের তরফ থেকে বিশেষ সম্মাননা প্রদান করার জন্য এসেছি এবং সকল আরামবাগবাসী বৃন্দকে অগ্রিম শারদীয়ার শুভেচ্ছা জানাই। সকলের পুজো খুব ভালো কাটুক এবং পৌরসভার সকলকে আমরা শুভ শারদীয়ার অগ্রিম শুভেচ্ছা জানালাম আমাদের প্রাণ আইভিএফের সকল স্টাফেদের এবং আমাদের স্যার ডক্টর বিশ্বজিৎ ঘোষ মহাশয়ের তরফ থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পুজো ভালোভাবে কাটাবেন। আমার নাম সুতপা চক্রবর্তী, আমি প্রাণ আইভিএফের
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।